ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব তৃণভোজী প্রাণী সম্পর্কে। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে Shishu Phonics Academy subscribe করতে ভুলো না কিন্তু। জলহস্তি, এটা হলো জলহস্তি। জলহস্তির ইংরেজি হলো হিপোপটেমাস। এটা হলো বলদ। বলদের ইংরেজি হলো অক্স। গরু, এটা হলো গরু। গরুর ইংরেজি কাউ। জিরাফ, এটা হলো জিরাফ। জিরাফের ইংরেজি জিরাফ। হরিণ, এটা হলো হরিণ। হরিণের ইংরেজি ডিয়ার। ছাগল, এটা হলো ছাগল। ছাগলের ইংরেজি গট। ঘোড়া, এটা হলো ঘোড়া। ঘোড়ার ইংরেজি হর্স। গাধা, এটা হলো গাধা। গাধার ইংরেজি ডাঙ্কি। হাতি, এটা হলো হাতি। হাতির ইংরেজি এলিফ্যান্ট। উট, এটা হলো উট। উটের ইংরেজি ক্যামেল। জেব্রা, এটা হলো জেব্রা। জেব্রার ইংরেজি জেব্রা। ভেড়া, এটা হলো ভেড়া। ভেড়ার ইংরেজি শিপ। বৃষ্টি হরিণ, এটা হচ্ছে বৃষ্টি হরিণ। বৃষ্টি হরিণের ইংরেজি হলো রেইনডিয়ার। মৃগ হরিণ, এটা হচ্ছে মৃগ, এর ইংরেজি হলো অ্যান্টেলোপি। ক্যাঙ্গারু, এটা হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর ইংরেজি হলো ক্যাঙ্গারু। ইয়াক, এটা হচ্ছে ইয়াক। ইয়াকের ইংরেজি হলো ইয়াক। পান্ডা, এটা হলো পান্ডা। পান্ডার ইংরেজি হলো পান্ডা। খরগোশ, এটা হলো খরগোশ। খরগোশের ইংরেজি হলো র্যাবিট। গন্ডার, এটা হলো গন্ডার। গন্ডারের ইংরেজি হলো রিহনোকেয়ারসো। মহিষ, এটা হলো মহিষ। মহিষের ইংরেজি হলো বাফেলো।
মুজ, এটা হলো মুজ। মুজের ইংরেজি হলো মুজ। কোয়াল, এটা হলো কোয়াল। কোয়ালের ইংরেজি হলো কোয়ালা। গিনিপিগ, এটা হলো গিনিপিগ। গিনিপিগের ইংরেজি হলো গুনিয়া পিগ। খচ্চর, এটা হলো খচ্চর। খচ্চরের ইংরেজি হলো মাল। গজেল, এটা হলো গজেল। গজেলের ইংরেজি হলো গজেল। গাধার বাচ্চা, এটা হলো গাধার বাচ্চা, ইংরেজি হলো ডাঙ্কি ফল। উটের বাচ্চা, এটা হলো উটের বাচ্চা, এর ইংরেজি হলো ক্যামেল কাল্প। কচ্ছপ, এটা হলো কচ্ছপ। কচ্ছপের ইংরেজি হলো টর্টোরাইস। লামা, এটা হলো লামা। লামার ইংরেজি হলো লামা। বাইসন, এটা হলো বাইসন। বাইসনের ইংরেজি হলো bison. Thank you for watching my video.